সুভাষ কাকিমার নামে একেবারে ছি ছি কার পড়ে গেল মেয়ে মানুষ যে এত বড় কঠিন প্রাণ হতে পারে এ যেন ধারণার অতীত মেয়ে মানুষ কেন কোন মানুষের পক্ষেই কি সম্ভব যে কঠোর কাজ মানুষের পক্ষেই অসম্ভব তেমন কাজ যদি কোনো মেয়ে মানুষে অম্লান বদনে করতে পারে তাহলে তাকে লোকে কি না বলবে কতটুকুই বা বলতে পারবে আমার নিজের কাকিমা আর মা বাড়ি এসে দালানে পা ছড়িয়ে বসে পড়লেন বোধ মনের উপর এত বড় একটা ধাক্কার ধাক্কা সামলাতে সুভাষ কাকিমারা আমাদের জ্ঞাতি নয় কাজেই অশৌচের বালাই নেই তাছাড়া মৃত্যুবাড়ি থেকে ফিরে সধবা মানুষের নাকি তক্ষণি স্নান করতে নেই তাই মা কাকিমা কাপড় ছেড়ে বসেছেন পিসিমা একেবারে ঘাট থেকে একটা ডুব দিয়ে ফিরলেন উঠোনে দাঁড়িয়ে ভিজে ধানের আঁচলটা নিংড়ে নিংড়ে সেই নিংড়ানো জলটুকু দিয়ে পা ধুয়ে দালানে উঠে পিসিমা চাঁচা ছোলা মাজা ঘষা বলাই বলে উঠলেন যাক এতদিনে গিরিন খুঁড়োর হাড় কখানা জুড়ালো আহা আ জন্ম দুঃখী রোগে শোকে জড়ো জড়ো দেহখানা টিকেছিল শুধু পরমাণু ফুরাইনি বলেই নইলে মোড়েই তো ছিলেন আলনা থেকে শুকনো মটকার থানখানা পেরে নিয়ে পড়ে মার কাছাকাছি বসে পড়ে থানের আঁচলখানা দিয়েই ন্যাড়া মাথাটা ঘষে ঘষে মুসতে লাগলেন পিসিমা মা নিঃশ্বাস ফেলে বললেন মানুষ জন্ম হয়ে পর্যন্ত এমন সর্বনেশে কথা কখনো শুনিনি ঠাকুরজি তুমি তো সেদিনের তুমি সে কিছু মস্ত কথা নয় জগতের কেউ কখনো শুনেছে কাকিমা বললেন আমি শুধু ভাবছি পারল কি করে প্রাণ ছিঁড়ে পড়ল না একদিন নয় আধ দিন নয় ছ সাত মাস এই দুরন্ত সংবাদ চেপে রেখে স্থির থাকা যায় ও ভাবাই যায় না পাশানে তৈরি বুক বললেন মা পিসিমা বললেন ওগো কার ভেতরে কি থাকে সে শুধু সময় এলেই ধরা পড়ে সুভাষ ছোড়া যখন ছিল তখন মনে হতো বুঝি এমন ভালোবাসাবাসি আর জগতে নেই তারপর ছোড়া হঠাৎ চলেই বা গেল কেন তাই বা কে জানে আমার মনে হচ্ছে বইয়ের ভেতরের অন্য গুণ টের পেয়েই সুভাষ মনের ঘেন্নায় চলে গেছিল জানিয়ে সমালোচনার আগুন সহজে নিভবে না মানুষকে ধিক্কার দেবার যত রকম ভাষা আছে সব এরা একে একে ব্যবহার করবেন শেষ পর্যন্ত সংসারের কাজের তারাই যদি ওঠেন চুপচাপ খানি শুয়ে অবহেলায় ভাবে বেরিয়ে পড়লাম আজ রবিবার রাত্রের ট্রেনে কলকাতায় ফেরার কথা কিন্তু কিছুতেই যেন ইচ্ছে হলো না সারাদিন সুভাষ কাকিমা সম্বন্ধে আলোচনা শুনতে শুনতে বোধ করি এত ক্লান্ত হয়ে পড়েছি নিস্তরঙ্গ গ্রাম্য জীবন সামান্য একটু আলোচনার বস্তু পেলে এরা আষ্টে পিষ্টে তার সদ ব্যবহার না করে ছাড়ে না যে জায়গায় এত বড় একটা সাংঘাতিক ব্যাপার এরপর সুভাষ কাকিমাকে কোন প্রায়শ্চিত্ত শুদ্ধ হতে হবে কে জানে আচ্ছা সুভাষ কাকিমা কি কোনো গর্হিত অপরাধ করেছেন নাকি কুল ধর্ম নষ্ট করেছেন না সামাজিক কোনো অনাচার করেছেন কি যে করেছেন সে কথা বলা বড় শক্ত যা করেছেন সে কাজ বোধ কেউ কখনো করেনি তাই সে অপরাধের প্রায়শ্চিত্ত সম্বন্ধে কোনো আলোচনা এখনো হয়নি পথে দেখি রায়ের বৈঠকখানার উঁচু রোয়াকে বসে জনকতক মিলে ওই আলোচনাই চালাচ্ছে রোয়াকে সিঁড়িতে তিন চারটে হ্যারিকেন লণ্ঠন নিবু নিবু অবস্থায় কমিয়ে বসানো আছে অন্ধকারে ঠিক চেনা কাউকেই যাচ্ছে না শুক্লপক্ষে যথেষ্ট কিন্তু আজকের কথা স্বতন্ত্র আজ গ্রামে একটা মৃত্যু ঘটে গেছে আজ সন্ধ্যার পর থেকে পথে বেরোতে হতে হাতে একটু আগুনের ছোঁয়া থাকা ভালো গ্রামের লোকের অন্ধকারে চোখে মানিক জলে আমাকে দেখেই দীনেশ রায় হাঁক দিলেন কে যাচ্ছে ওখানে মনতোষ নাকি বাধ্য হয়ে এগিয়ে গেলাম দীনেশ রায় বললেন আজকের দিনে একটা লণ্ঠন নিয়ে বেরোনি কেন বাবাজি বললাম বিকেলে বেরিয়েছি আচ্ছা বসো একটু এই সুরেন্দা তো তোমাদের দৌড় দিয়েই যাবেন একসঙ্গে যেও আলো ধরে দাঁড়িয়ে দেবেন অখন দরকার হবে না বলে চলে যাচ্ছিলাম কিন্তু যেতে দিচ্ছে কে দিনেশ উদার কণ্ঠে বলে উঠলেন তোমার দরকার নেই আমার দরকার আছে আমি তোমাকে একা আধারে ছেড়ে দিতে পারি না এসো এসো তারপর আজ আর ফিরবে না না বুঝি কাল ছুটি আছে নাকি না ছুটি কিসের তবে জানি উত্তর দেবার স্পষ্ট অনিচ্ছা দেখেও এরা প্রশ্ন করতে ছাড়বেন না এই এদের বিশেষত্ব বললাম এমনি গেলাম না আজ ভালো লাগলো না দীনেশ রায় একটু উচ্চাঙ্গের হাসি হেসে বললেন হুঁ ভালো আর লাগবে কোথা থেকে দেখে শুনে তাজ্জব বনে গেছো একেবারে কি বল সুভাষের স্ত্রীর কার্যকলাপ শুনলে তো শুনলাম বলি তোমরা তো কলকাতায় থাকো হে অনেক রকম কেতা দেখা অভ্যেস এমন কেতা দেখেছো সেখানে বিনীতভাবে বললাম আগে না সুরেন সরকার গলা ছেড়ে বললেন সাফাই শুনলে তো বলে কি না বুড়ো মানুষটার মনে দাগা লাগবে বলে তাই শ্বশুরের জন্য প্রাণ ফেটে মরে যাচ্ছিলেন ছেলে ভোলানো আর কাকে বলে বলি তুই পারলে কি করে তাই বল অসৎ মেয়েদের রীতির কথা ছেড়ে দাও সুরেন্দা তারা কি পারে আর না পারে খবরটা বুড়োর কানেই উঠলেই তো মাছ খাওয়া শাড়ি পরা ঘুচে যেত মাথার মধ্যে হঠাৎ একটা যন্ত্রণাবোধ করলাম বললাম আচ্ছা কাকা আমি চলি আধারেই চললে হ্যাঁ নেমে পড়লাম দীনেশ রায় চেঁচিয়ে উঠে বললেন বলি পইতে গাছটা গলায় আছে তো হে নাকি কলকাতার ফ্যাশানে ধোবার বাড়ি পাঠিয়ে দিয়েছ গাছতলা দিয়ে যাওয়া মানো তো কিছু মৃত আত্মা তিন দিন তিন রাত জায়গা ছেড়ে নড়তে চায় না ঘুরে বেড়ায় বুঝলে গাছতলা দিয়ে যেতে যেতে আবার বাড়ির বিপরীত দিকে ঘুরলাম মৃত আত্মা জায়গা ছেড়ে না নড়ে যদি তিন দিন ধরে সেইখানে ঘুরে মরে তাহলে গিরিন ঠাকুরদার আত্মাও নিশ্চয়ই কাছে পিঠে কোথাও ঘুরছে এসব ঘটনা টের পাচ্ছে এসব আলোচনা শুনতে পাচ্ছে কি হচ্ছে সে আত্মা সন্তুষ্ট নাকি এইসব গ্রাম্য বৃদ্ধদের মতো ক্রুব্ধ হয়ে অভিশাপ দিতে চাইছে কে জানে কি সুভাষ কাকিমার প্রতি খুব বেশি স্নেহভাব তো কখনো দেখিনি তার তাছাড়া সুভাষ কাকা সিনেমা সিনেমা হুজুক করে বোম্বে চলে যাওয়া পর্যন্ত তিনি তো যতদূর নয় ততদূর খিটখিটে হয়ে গিয়েছিলেন পুত্রবধূর ওপরও কম খাপ্পা হননি দোষ দেওয়াও যায় না সন্তানের মধ্যে ছটি সুভাষ তার শেষ অবশিষ্ট যদি বাড়ি থেকে উধাও হয়ে যায় তার স্ত্রী ক্ষমতা থাকে না ধরে রাখবার তাহলে কি করে তিনি সেই অক্ষমতাকে মার্জনা করতে পারবেন কি করে প্রসন্ন থাকতে পারেন বইয়ের ওপর বৃদ্ধ শ্বশুর আর তার তরুণী পুত্রবধূ এই সংসার শ্বশুর যদি রাগ করে সাবু বালি সমেত ভারী কাঁসার কপাল ফাটান তাহলেও কেউ ধরবার নেই প্রথম প্রথম নাকি খুব চিঠির ঘটা ছিল সুভাষ কাকার টাকাও পাঠিয়েছিলেন কবার কিন্তু মাস ছয় সাত আর কোনো খবর নেই না টাকা না চিঠি সংসারে দারিদ্রের চরম পাড়ার গিন্নিদের দিয়ে নিজের যা একটু সোনাদানা ছিল সবই বিক্রি করিয়েছিলেন সুভাষ খুরিমা বোম্বে গিয়ে সুভাষ কাকা যে কোনো কুহুকিনীর কুহক জালে আটকে পাড়া গেছেন সে বিষয়ে আর কারোর মতদ্বৈধ ছিল না ওদের যে কী করে চলে সে কথা গ্রামের কেউ কোনোদিন ভেবে দেখেনি কিন্তু ওদের নিয়ে আলোচনার অন্ত ছিল না সেই অসহায় একটা মেয়ে মানুষ যে নিজের জোরে দাঁড়িয়ে থাকবে স্বামী অনাসক্ত হয়ে গেছে বুঝেও ভেঙে পড়বে না সব সময় হেসে কথা কইবে লোকের সঙ্গে এটা সত্য বড় কিন্তু সে তো তবু সহ্যের সীমানায় ছিল আর আজ যা জানা গেল জানা গেল সেটা হচ্ছে এই গিরিন ঠাকুরদার মৃতদেহ যখন পড়ে আর বাড়ি লোকের লোকারণ্য তখন সুভাষ কাকিমা পাড়ার সমস্ত মান্যগণ্য ভদ্রলোকদের সামনে একখানা খামের চিঠি ফেলে দিয়ে মৃদু কণ্ঠে বললেন এই নিন এই চিঠি পড়ুন পড়ে আমার কি কর্তব্য আদেশ দিন যদি কোনো প্রায়শ্চিত্তের দরকার থাকে তার ব্যবস্থাও দেবেন এক দাঁড়িয়ে আমিও দেখছিলাম সব প্রবীণেরা সকৌতুহলে চিঠি কুড়িয়ে নিলেন এই ভেবে যে গিরিন ঠাকুরদার হয়তো লুকানো টাকা করে কিছু ছিল সেই সংক্রান্ত কোন পড়া। চিঠিটাই হা হা করে কুড়িয়ে নিয়েছে লোকে বাক্যার্থের দিকে কান দেয়নি মুখ ছেঁড়া খাম পুরোনো চিঠি বার করতেই যতগুলো সম্ভব মাথা তার উপরে ঝুঁকে পড়ল কিন্তু একই একই চিঠি একই চিঠি না জ্বলন্ত আংরা প্রবীণদের মুখভঙ্গি দেখে যারা চিঠি পড়েনি তারা উদ্গ্রীব হয়ে তাকালো ব্যাপারটা কি ব্যাপারটা কি কুণ্ডু একটি ক্ষোভ এবং ব্যঙ্গ মিশ্রিত হাসি মুখে ফুটিয়ে চিঠিটা ভাঁজ করে খামে পুড়তে পুড়তে বললেন সকলেই যখন এখানে উপস্থিত আছেন বলে ফেলাই ভালো সুভাষবাবাজি আজ সাত মাস হল গত হয়েছেন বোম্বে থেকে তার এক বন্ধু যথাসময় জানিয়েছিলেন তবে বৌমা এ যাবৎ সংবাদটি গোপন রেখেছিলেন ঘরের মধ্যে কি বাজ পড়ল মৃত্যু সংবাদ গোপন রাখার সংবাদ নয় তবে অসময়ে অবস্থা বিবেচনা করে লোকে এমন করে থাকে কখনো কখনো কিন্তু স্বামীর মৃত্যু সংবাদ গোপন করবে স্ত্রী উদ্দেশ্যটা কি ভিড়ের মধ্যে অস্ফুট একটা গুঞ্জন ধ্বনি উঠল প্রবীণরা চোখ গোল করে হা হয়ে তাকিয়ে রইলেন আর সুভাষ কাকিমা ভাবলে শূন্য মুখে শ্বশুরের অসুখের সমস্ত ব্যবহৃত ঔষধের শিশি কাঁচের গেলাস পিকদানি কাঁথা কানি জামা কাপড় ইত্যাদি একত্রে জড়ো করতে লাগলেন অতপর কে একজন মহিলা বললেন হ্যাঁ সতীশ বৌমার করণীয় কাজ তাহলে কি হবে সতীশ কুণ্ডু বললেন আপনারাই বলুন আমার এই ষাট বছর বয়সে এমন ঘটনা তো দেখিনি সত্যদি অজান্তে হয় সে আলাদা তবে অজান্তে সাপের বিষে দোষ লাগে না সত্যদি বললেন ছাই পাঁচ শাখা সিঁদুরের ব্যবস্থা নয় আমি করে দিলাম কিন্তু একটা প্রায় চিত্তের দরকার তো জেনে শুনে এমন অনাচার হ্যাঁ গা বৌমা এ চিঠি চেপে রাখবার বুদ্ধি তোমায় কে দিলে বাছা সুভাষ কাকিমা মুখ তুলে কে জানে বা একটু হেসেই বললেন আর কে দেবে পিসিমা বোধহয় আমার দুর্মতি দিয়েছে যাই হোক বলি এর একটা মানে তো আছে যদি উড়ো চিঠি বলে অবিশ্বাস এসে থাকে পাড়ার পাঁচটা বিচক্ষণ লোককে দেখাতে হতো তো অবিশ্বাস তো করিনি পিসিমা তাহলে সুভাষ কাকিমা এইবার হাতের কাজ থামালেন স্থিরভাবে বললেন ভেবেছিলাম বাবা বুড়ো মানুষ জীবন অনেক শক্তাপ্ত পেয়েছেন মরণকালে না হয় আর নাই পেলেন এইটাই কি আর একটা সহজ মানুষের মতো কাজ হলো বাঁচা সত্যবিশি বললেন যে যার কর্মফল নিয়ে এসেছে ভোগ না করে উপায় কি। এই যে তুমি ছমাস ধরে জেনে শুনে তার ভিটে বসে বিধবা হয়ে সধবার আচরণ করলে তাতেই কি তার ভালো করলে এতে তার আত্মার অসদ্গতি হবে না যাক এখন ভটচাঁচকে ডাকো কি বলে সে দেখি নারায়ণ নারায়ণ ভটচাঁজও নারায়ণ নারায়ণ করতে করতে এলেন শুনে এসেছেন তো সব তিনি বিধান দিলেন যেহেতু গিরিন ঠাকুরদা শ্বশুর সেই হেতু তার শেষকৃত্যের সঙ্গে সঙ্গে পুত্রবধূর বৈধব্য সাহায্য অতএব মৃতদেহ বার করার আগেই সুভাষ কাকিমার শেষকৃত্য করে দেওয়া হোক সুভাষ কাকিমা বললেন আমার সঙ্গে কি আপনারা কেউ যাবেন পিসিমা না আমি গেলে চলবে সত্যবেশী গম্ভীর বদনে বললেন তোমার অবশ্যই কোনো সাহায্যের দরকার নেই দেখছি তবে আমার তো একটা কর্তব্য আছে সেই আঠারো বছর বয়স থেকে এই কাজে চুল পাকালাম নাও চলো থাক গামছা কাপড় দিয়ে কিছু নেবার দরকার নেই নাও দিনেশ তোমরা ততক্ষণ ইদিকের গোজগাজ করো এত বড় একটা কাণ্ডে সুভাষ কাকিমা তাকে কোনো কি সুযোগই দিলেন না দেখে বোধহয় গেলেন সত্য পেশি এসব হলো সকালের কথা রবিবার বলেই আমি ছিলাম এখন বাড়ির বিপরীত মুখে চলতে চলতে কোনো আত্মার দ্বারা চালিত হয়ে কে জানে গেলাম গিরিন ঠাকুরদারি বাড়িতে রাত হয়ে গেছে সে কথা আগে খেয়াল হয়নি খেয়াল হলো সুভাষ কাকিমার দরজায় এসে দাঁড়াতে ইতস্তত করেই চলে আসছিলাম হঠাৎ দেখলাম পঞ্চা কলুর ছোট মেয়েটা বেরিয়ে এসে বলল দাদা বাবু ফিরে যাচ্ছেন যে কাকিমা শুধালো কিছু দরকার আছে বললাম না এমনি দেখতে এসেছিলাম তুই এত রাত্রি থাকবি বুঝি হ্যাঁ দাদা বাবু মা পেইখে দিল বললে বুড়ো তো মোলো বামুন দিদি একা থাকবে নন্দী তুই যা আত্মিকটুকু থাকবে পাড়ার আর কেউ নেই না তো কথার মাঝখানে সুভাষ কাকিমা বেরিয়ে এলেন জ্যোৎস্নার আবছা আলোয় সাজসজ্জার পরিবর্তন বিশেষ কিছু বোঝা যাচ্ছে না তাই রক্ষে সুভাষ কাকিমা আমার চাইতে বয়সে বড় নয় নিজের কাকিও নয় তাই প্রণাম কখনো করিনি অতএব ন জজই ন তস্তই ভাবে দাঁড়িয়ে রইলাম বললেন মনোতোষ না এমন সময় এদিকে ভাবলাম আপনার একটা খবর এসেছ তো ভালোই হয়েছে ভাই বলেই থামলেন সামান্য একটু হেসে বললেন ভাই বলেই বলছি কিছু মনে করো না বাবা বাছা করে বলতে পারি না বলছি গ্রামে আর কাউকে বলতে পারিনি তোমায় বলছি তোমার কাকার তো পারলৈ কি কাজের কিছুই হয়নি এতদিন পরে কিছু হয় কি না কিংবা কি হয় তোমাদের কলকাতার কালীঘাটের কোনো পণ্ডিতকে জিজ্ঞেস করতে পারো বললাম আচ্ছা আর শোনো ওই সঙ্গে আমার কোনো প্রায়শ্চিত্তের ব্যবস্থা যদি দেন আমি গ্রুপস্বরই বললাম কেন আপনার আবার প্রায়শ্চিত্ত কিসে একটা পাপ তো করলাম এতদিন ধরে বিধবা হয়ে জেনে শুনে সে খবর চেপে রেখে সধভার আচরণ করা হিন্দু ধর্ম কি এতটা অনাচারের ভার সইতে পারবে আমি গম্ভীরভাবে প্রশ্ন করলাম পাপ বলে নিজে স্বীকার করেন আপনি করেছি বই কি ভাই হাজার হোক হিন্দুরি মেত কিন্তু সঙ্গে সঙ্গে পুণ্যের লোকটাও মস্ত হয়ে উঠেছিল ভাবলাম বুড়ো মানুষকে এই শেষ জীবনে আর মরার উপর খাড়ার খা দিই কেন ওকে পুত্রশোকের হাত থেকে রক্ষা করতে তো আমি পারি দেখি না ভগবানের উপর কলম চালিয়ে তাই রাবণ রাজার মতো নিজের মৃত্যুবান প্রাণপণে যত্নে লুকিয়ে তুলে রাখলাম রাগ করে বললাম তা যথাসময় তো আবার নিজে হতেই বার করে দিয়েছেন এতদিনের যন্ত্রণার কথা থাক আজকের লাঞ্ছানোতা কিন্তু আপনার পাপের প্রায়শ্চিত্ত হয়নি সুভাষ কাকিমা মুহূর্ত চুপ করে থাকলেন তারপর বললেন কি জানি বুঝতে পারছি না মনে হচ্ছে একটা কিছু শাস্তি হোক খুব কঠিন শাস্তি এতদিন ধরে হেসে গল্প করে সহজ হয়ে বেড়ানোর জন্য ভয়ঙ্কর কোনো শাস্তি অজান্তে সাপের বিষ খেলে দোষ হয় না জানি কিন্তু জেনে বুঝে সে বিষ হজম করলে তার জন্য শক্ত বিধান না হঠাৎ বছরের নন্দী চৈতন্য করিয়ে দিল দাদা বাবু এবার ঘরে যাও গা ঘরের নোক তো ভালো নয় কোথায় আনাজ কানাজ দিয়ে দেখবে আর কুচ্ছ আত হয়েছে তো কথাটা বড় নিদারুন সত্য বজ্জায় লাল হয়ে উঠলেও এক কথায় উল্টো মুখ ধরতে পারাও শক্ত তাই বললাম একটা কথা শুধু জিজ্ঞেস করব কাকিমা গিরিন ঠাকুরদা আপনার সঙ্গে যা ব্যবহার করতেন সে তো কারোর অবিদিত নেই অথচ তার জন্যে এটা কি একটা কথা হল মনতোষ কাকিমা হেসে ফেললেন উনি রাগের মাথায় যখন তখন আমার মাথায় লক্ষ্য করে লাঠি নিয়ে তেড়ে আসতেন তাই বলে আমি জেনে বুঝি ওর মাথায় লাঠি বসানোর ভারটা নেব কিন্তু লোকে কি এর মর্ম বুঝলো লোকের বোঝাটাই তো শেষ কথা নয় ভাই আচ্ছা আরেকটি শেষ কথা কিছুতেই এ সন্দেহকে দূর করতে পারছি না ভাবছি কি করে পারলেন সুভাষ কাকিমা এবারেও একটু চুপ করে থাকলেন তারপর বললেন সেটা আমি নিজেও বুঝতে পারি না মূলত কি করে পারলাম শুনছিলেন আশাপূর্ণা দেবী লচিত একটি ছোট গল্প অনাচার এই রকম আরও গল্প শুনতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শুনতে থাকুন এই এইরকম আরও গল্প ধন্যবাদ জানাই